বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি doctor Nargis Akter, gynaecologist, Khwaja Badrudduja modern হসপিটালে প্রতিদিনই বসি সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত। বন্ধ্যাত্ব সহ সকল ধরনের প্রসবজনিত জটিল সমস্যা, যে কোনো ধরনের গাইনোকোলজিক্যাল সমস্যার সমাধান দিয়ে থাকি এবং সকল ধরনের গাইনোকোলজিক্যাল অপারেশন করে থাকি। আপনারা আমার সিরিয়াল পাওয়ার জন্য হটলাইন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন আসল আলোচনায় যাই, গর্ভকালীন ডায়াবেটিস হলে করণীয় কি? ডায়াবেটিস আসলে হচ্ছে বংশগত রোগ, কিন্তু গর্ভকালীন সময়ে দেখা যায় যে ডায়াবেটিসটা ধরা পড়ে। এটা আমরা বাচ্চাজনিত ডায়াবেটিস বলি বা মেডিকেল টার্মে আমরা জিডিএম বলি। তো ডায়াবেটিস যখন মানে কোনো মায়ের ধরা পড়ে, সেটা অ্যান্টিনেটাল চেক আপেই ধরা পড়ে, তখন হচ্ছে আমরা তাকে কিছু সাজেশন দিয়ে থাকি। যেমন হচ্ছে তার ফার্স্টেই হচ্ছে তার ডিসিপ্লিন, সে হচ্ছে ফার্স্টে তার ডায়েটটা তার ঠিক করতে হবে। যেমন তার ডায়েটটা খাবারের তালিকার মধ্যে তার 3 মিল 3 স্ন্যাক্সে নিয়ে আসতে হবে। হ্যাঁ, কার্বোহাইড্রেটের পরিমাণটা কম খাবে এবং কোনো মিষ্টি জাতীয় খাবার সে খাবে না। তারপরে হচ্ছে তার দুই বেলা রুটি খেতে পারে, দুপুরে অল্প কিছু ভাত এবং মাছ মাংস শাকসবজি সে পর্যাপ্ত পরিমাণে খাবে, পানিও খাবে পর্যাপ্ত পরিমাণে। এবং এই খাবারটাকে যদি আমরা একটা তালিকায় আনি, তাহলে দেখা যায় যে হচ্ছে আমরা যদি কার্বোহাইড্রেটের পরিমাণটা যদি ক্যালকুলেশন করি, তাহলে হচ্ছে কার্বোহাইড্রেটটা আমরা সকালে হচ্ছে মানে কার্বোহাইড্রেটের পরিমাণ 40 to 50% থাকবে। যদি প্রোটিন খায়, প্রোটিন জাতীয় খাবার হচ্ছে 20% থাকবে এবং স্যাচুরেটেড ফ্যাটটা থাকবে হচ্ছে তার 30 to 40%। এবং ক্যালোরি যদি হিসাব করি, তাহলে সে অবশ্যই তার ব্রেকফাস্টে তার ক্যালোরির পরিমাণটা নিয়ে আসবে 10 to 15%, লাঞ্চে নিয়ে আসবে হচ্ছে 20 to 30% এবং ডিনারে 30 to 40% এবং তার স্ন্যাক্সের পরিমাণটা হবে ক্যালোরি 0 to 10%। এবং এখন আমাদের ডায়েট শেষ হলো, যাব আমরা ডিসিপ্লিন। তার একটা রেগুলার একটা মডারেট একটা এক্সারসাইজ করবে সে, উইকলি 3 থেকে 4 দিন সে একটা 20 থেকে 30 মিনিটের একটা মানে হাঁটাচলা করতে পারে, তাহলে তার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে। এবং যখন তার দেখবো যে ডায়েটে কন্ট্রোল হচ্ছে না, ডিসিপ্লিনও কন্ট্রোল হচ্ছে না, তখন আমরা ড্রাগে চলে যাব। তখন আমরা মেটফরমিন দিতে পারি, এটাতে কোনো রকম সাইড এফেক্ট নেই। যদি তার ডায়াবেটিসটা আনকন্ট্রোল হয়, সেক্ষেত্রে আমরা ইনসুলিনে যেতে পারি। ইনসুলিন তার হচ্ছে যদি ইনসুলিনটা আমরা ফার্স্টে হচ্ছে শর্ট অ্যাক্টিংয়েই যেমন স্টার্ট করে থাকি একটা খুবই লো ডোজে 4+4+4, সকালে দুপুর রাত্রে 3 বেলা। এটাতেও যদি তার কন্ট্রোল না হয়, তাহলে আমরা ইন্টারমিডিয়েট অ্যাক্টিংয়ে যেতে পারি, যেমন মিক্সটার, সেটা হচ্ছে সকালে 8 পেলো এবং রাত্রে হচ্ছে 4 পেলো। তো হচ্ছে এভাবে তার আমরা কন্ট্রোলে আনতে পারি এবং তারপরে তাকে ফার্দার রেভলিউশনের জন্য তাকে আমরা হচ্ছে একটা পুষ্টিবিদের কাছে আমরা রেফার করতে পারি।
তার ডায়াবেটিসটা কন্ট্রোলের একটা তার টার্গেট অবশ্যই থাকবে। সেক্ষেত্রে হচ্ছে তার ফাস্টিংটা অবশ্যই 5.3 নিচে থাকবে এবং হচ্ছে যদি খাবার ১ ঘন্টা পরে তার হচ্ছে 7.8 এর নিচে থাকবে এবং খাবার ২ ঘন্টা পরে অবশ্যই 6.7 এর মধ্যে থাকবে। তো এভাবে আমরা তার অবশ্যই ডায়াবেটিস কন্ট্রোল করার একটা ট্রাই করব এবং তাকে regular anomaly check, regular antenatal check আপে আসবে এবং তাকে অবশ্যই একটা অ্যানোমালি স্ক্যানিং করাবো ১৮ থেকে ২২ সপ্তাহের মধ্যে। এবং হচ্ছে ডায়াবেটিস জনিত যে দেখা যায় যে অনেক মায়ের ডায়াবেটিস আনকন্ট্রোল হয়, সেক্ষেত্রেও হচ্ছে আমরা তাকে ইয়ে করতে পারি, মানে একটা ফিটাল ইকোকার্ডিওগ্রাফ করতে পারি। সেটা হচ্ছে যে বাচ্চার ডায়াবেটিস আনকন্ট্রোলের জন্য অনেক হার্টের মধ্যে অনেক বড় ধরনের জটিল সমস্যা দেখা দিতে পারে। এ কারণে একটা ফিটাল ইকো করলে একটা মানে হচ্ছে আমরা রিস্ক ফ্রি থাকতে পারি এবং সে সবসময় মেডিকেশনে থাকবে এবং রেগুলার অ্যান্টিনেটাল চেক আপে থাকবে, তার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে এবং ওষুধগুলো ঠিক মতো খাবে, বাচ্চা নড়াচড়া খেয়াল রাখবে, এভাবেই সে তার লাইফ লিড করতে পারে।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badruddoza মডার্ন হাসপাতাল।